মদিনায়, যেন ঘর বেঁধে নে পাক মদিনায়। নূরের রবি শেষ নবী কয় মায়া মিনাই, বলো না আমায় মা গো আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কোথায়। সব শেষে যে আমার কবি লিখেছিলেন, তিনি একজন মুফতি মানুষ, তার মনের আর কি ফারিয়া তামান্না কে লিখছে শুনুন, বলছে মুফতি আজিজুর রহমান বলে আজ সবারে, আব্বা না থাকার বেদনা ভুলি কেমন করে। সত্যি যাদের মানে দুনিয়ার বুকে যাদের আব্বা মা নেই বা আব্বা নেই বা মা নেই, তাদের মতো মানে দুঃখী আর কেউ হয় না। তারা একমাত্র উপলব্ধি করতে পারবে আমার এই গজল। যাদের আব্বা দুনিয়াতে নেই উপলব্ধি করতে পারবেন। বলছি শুনুন, মুফতি আজিজুর রহমান বলে আজ সবারে, আব্বা না থাকার বেদনা ভুলি কেমন করে। এতিম হয়ে আসে যারা এই দুনিয়ায়, তারা বড় অসহায়, আর তাদের মতো দুঃখী কেহ নাই। ওগো তাদের মতো দুঃখী কেহ নাই। নূরের রবি শেষ নবী কয় মায়া নাই, বলো না আমায় মা গো আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কোথায়। ধন্যবাদ ধন্যবাদ। মা বোনেরা গজল ভালো লাগছে? ও দাদারা, এরকম গজল হবে না অন্যরকম হবে? পুরাতন গজল, এটা তো পুরাতন গজল এটা। তো যাই হোক, আমার ওই ভাইজান বলছে আমার পুরাতন কালাম। সত্যি আমার পুরাতন কালাম এত হিট হয়েছিল। এখন তো ইউটিউব ফেসবুকের যুগ, আমরা যখন আগে অনুষ্ঠান করতাম এরকম মোবাইল, এরকম ইউটিউবার কেউ কাউকে দেখতে পেতাম না। তখন ফিতে ক্যাসেটে যুগ ছিল, ফিতে ক্যাসেট, বহুদিন আগের কথা। আমাকে সবাই এসে বলে জানেন, আমার একটা গজল, মানে যারা ভিখারিরা ভিক্ষা করে জানেন, ওই পাকসার সন্তোষপুরে দেখবেন আমার এই গজলটা নাকি সর্বদা তারা চালিয়ে ভিক্ষা করতেন। আর এই গজলটা মানে তখনকার দিনে যারা আচার বিক্রি করেন আর তিন লোহা কিনে জানেন, তখনকার দিনের ভাইরাল গজল এটা, সেটাই আপনাদের সামনে আমি পরিবেশন করবো। যেহেতু দাদা একটু মানে মনে করিয়ে দিয়েছেন আমার পুরাতন কালাম, যেহেতু এখানে শোনেন হয়তো। যাই হোক, যে গজলটি লিখেছিলেন আমার এক কবি, সে দুনিয়াতে আর বেঁচে নেই। আমার মনে হয় ওর মনটা জানতে পেরেছিল, তাই এই দুনিয়া ছেড়ে চলে যাবার কিছুদিন আগে এই গজলটি আমার উপহার দিয়েছে, বিদায় নিয়েছেন, বুঝলেন? তার জীবনের কিছু কথা লিখেছেন, মানে এর সঙ্গে মিল আছে যে আমরা যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নেব আমাদের কেমন ভাবে কাফন দাফন করানো হবে তার উপরেই কবি লিখে গেছেন। দেখুন খুব সুন্দর লিখেছেন, বলছে শুনুন, যেখানে যাই সত্যি এই গজলগুলি ফরমাইশ করা হয়, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন। বলছে শুনুন,
চেয়ে দেখো
দুনিয়াতে ও দুনিয়াতে তোমার।
12 মিনিটে 157।